মন্ডল সভাপতি পরিবর্তনকে কেন্দ্র করে দল থেকে বহিষ্কৃত প্রাক্তন মন্ডল সভাপতি কাজল দের নেতৃত্বে স্বদলীয় শক্তি কেন্দ্রের ইনচার্জের বাড়িতে বোমা নিক্ষেপের অভিযোগ বামুটিয়া মন্ডলের দক্ষিণ রামনগর জয়সংঘ ক্লাব সংলগ্ন এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য, তদন্তে নামে এয়ারপোর্ট থানার পুলিশ। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে 10 নং শক্তি কেন্দ্র ইনচার্জ উৎপল দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, গত শনিবার বামুটিয়া বিধানসভার মন্ডল সভাপতি পরিবর্তন হয়। নতুন মন্ডল সভাপতি নিযুক্ত হন শিবেন্দ্র দাস। উনি মন্ডল সভাপতি নিযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে প্রাক্তন মন্ডল সভাপতি কাজল দে ও তার সঙ্গে সঙ্গপাঙ্গরা জয়সংঘ ক্লাব দখল করে এবং মঙ্গলবার 10 নং শক্তি কেন্দ্র ইনচার্জ উৎপল দাসের বাড়িতে বোমা নিক্ষেপ করে।
আনুমানিক 1:40 থেকে 2টার মধ্যেই একটা বিকট শব্দ শুনতে পাই। শুনতে পারার পরে একদম ঘর থেকে বেরিয়ে আসি। আসার পরে দেখি এখানে বোমা নিক্ষেপ হয়েছে। বোমা নিক্ষেপ হওয়ার পরে বেরিয়ে আসি। বেরিয়ে আসার পরে আমার যে রিয়ালাইজ হয়েছে যে আমার চিল্লি শুনে যতটুকু না মানুষ শুনতে পেরেছে, এই আওয়াজের কারণে পাড়ার লোক সবাই একত্রিত হয়েছে এবং তারপরে কাউকে দেখতে পাইনি, কিন্তু আমি নিশ্চিত যে এটা একটা ক্লাব দখল নিয়ে গত 2-3 দিন ধরে একটা ষড়যন্ত্র চলছে। যেমন ভাব দেখাচ্ছে এখানে মন্ডল প্রেসিডেন্টের চেঞ্জ হয়েছে, সারা ত্রিপুরা রাজ্যে মন্ডল চেঞ্জ হয়েছে, পুনর্নির্বাচন হয়েছে। তো আমাদের এখানে মন্ডল প্রেসিডেন্ট বিগত ছিলেন প্রাক্তন যিনি বিজু পাল, ওনার নেতৃত্বে এতদিন বামুটিয়াতে 4 বছর আমরা কাজ করেছি। তো এই 3 দিন হয়েছে যে আমাদের মন্ডল প্রেসিডেন্ট চেঞ্জ হয়েছে, শিবেন্দ্র দাস হয়েছে নতুন মন্ডল প্রেসিডেন্ট। উনি মন্ডল প্রেসিডেন্ট হওয়ার সাথে সাথেই এখানে কাজল দের নেতৃত্বে একদল গ্রুপ এখানে একটা ক্লাব দখল নিয়ে যেন মনে হচ্ছে যে পার্টির পরিবর্তন হয়ে গেছে। এখানে মন্ডল প্রেসিডেন্টের পরিবর্তন হয়নি, যে পার্টির পরিবর্তন হয়ে গেছে। এখন যে কোনো মূল্যেই ক্লাব দখল নিতে হবে। এই করে গতকালকে থেকে 3 দিন ধরে চলছে এবং গতকালকে দুপুর 12টার দিকে তারা ষড়যন্ত্র শুরু করেছে এবং তাদের মধ্যে যে দুইজন ছিল, সাতজনের গ্রুপ ছিল, সাতজনের মধ্যে দুজনকে বলে দিয়েছে, "তুমি চলে যাও, এখন আমাদের কিছু গোপন আলোচনা হবে, তোমাদের এখন দরকার নেই।" হ্যাঁ, এই বলে তাদেরকে বেরিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। তারপরে কালকে সারাদিন তো যেভাবে গিয়েছে এবং মন্ডল প্রেসিডেন্ট হওয়ার পরে এলাকাতে সারা বামুটিয়াতে কোনো জায়গায় এমন কোনো কিছু শুনতে পাইনি আমরা। কিন্তু দেখা গেছে এই যে উত্তর রামনগর এবং 34 নম্বর বুথ এবং আমি শক্তি কেন্দ্রের ইনচার্জ 10 নম্বর শক্তি উৎপল দাস, মন্ডলের সদস্য ছিলাম এবং ক্লাবের সেক্রেটারি। এই এলাকাটা জুড়ে এমন একটা ত্রাস সৃষ্টি করছে যে মনে হচ্ছে যে পার্টি চেঞ্জ হয়ে গেছে এবং মন্ডল প্রেসিডেন্ট চেঞ্জ হয়নি।